আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মামাদের কাছ থেকে জেনে নেওয়া ঝালমুড়ির মশলা তৈরি দেখিয়ে দেবো খুব সহজে অল্প সময়। আমি একটা বাটিতে হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, বা আপনারা পরিমাণ মতো নিতে পারবেন, আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। আপনারা চাইলে শুধু কাঁচা জিরা গুঁড়োই দিতে পারবেন, তাই আমি কাঁচা জিরা গুঁড়ো আর ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ হাফ চা চামচ পরিমাণ। এবার আমি চার টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে গুলে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কড়াইতে এক কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি আর ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দুই চা চামচ আদা বাটা। রসুন পেঁয়াজ আদা একটু জাল করে নিলাম, তাহলে তার তাহলে আর কাঁচা ঘ্রাণটা থাকবে না। এবার আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে নিয়ে আসা মশলা। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে এইভাবে জাল করে নিতে হবে মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি খাবারের লবণ পরিমাণ মতো বা হাফ চা চামচ, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার আমি দুই চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। ঘরে তৈরি গরম মশলা, আমার চ্যানেলে আপনারা পাবেন গরম মশলা তৈরি। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চটপটি মশলা। আমার চ্যানেলে আপনারা চটপটি মশলা পাবেন। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, আবার চাইলে চটপটি চটপটি মশলাটা আপনারা বাইরে থেকে কিনে এনে আপনারা এই এই মশলাটা তৈরি করে নিতে পারেন। আবার চাইলে আপনারা আচারের মশলাও দিতে পারবেন। মশলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনারা চাইলে টেস্টিং সল্ট কিন্তু দিতে পারেন। টেস্টিং সল্ট দিলে আরও বেশি স্বাদ হবে। আমি আর টেস্টিং সল্ট দিলাম না, এমনিতে অনেক সুন্দর মজা হবে এইভাবে মশলা তৈরি করে নিলে। আর আপনারা চাইলে টেস্টিং সল্ট দিতে পারবেন। দেখেন সহজে তৈরি করে নিলাম ঝালমুড়ির মশলা। মশলা যখন ঠান্ডা হয়ে যায় পুরোপুরি, তখন আপনারা কাচের পরিষ্কার বয়মে রাখবেন। এইভাবে কাচের বয়মে রেখে দেবেন। নর্মাল ফ্রিজে রেখে, মুখ বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনার এক মাস রেখে এভাবে মুড়ি মেখে খেতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।